ছোট মামা শ্বশুরের বড় মেয়ের আজকে হচ্ছে বার্থডে। তো খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে ওরা কেক কাটবে। তো ওরা ভীষণ এক্সাইটেড ছিল আজকে তাদের মার বার্থডে। তো সবাই একসাথে ওরা ভাই বোনরা মিলে ছবি তুলে নিল। আর সবাই একসাথে হলে কখন যে সময় চলে যায় সেটা তো আসলে টেরই পাওয়া যায় না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে আলু ভাজি করে নিচ্ছি, আলুগুলোকে কেটে নিয়েছি। আর এই আলু ভাজিটা আপনাদের ভাইয়ার ভীষণ পছন্দ, তাই এভাবেই আলু ভাজিটা করার চেষ্টা করি। আর হচ্ছে যে একটু ভাজা ভাজা করার চেষ্টা করি, তাহলে আলু ভাজিটা আসলে খেতে অনেক ভালো লাগে। আর আমাদের মেয়েদের তো আসলে সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের চিন্তা শুরু হয়ে যায় সকালবেলা কি নাস্তা খাবে, কি দিয়ে খাবে, তারপর দুপুরের লাঞ্চ কি দিয়ে করবে, কি রান্না করব, তারপর রাতের ডিনার কি করবে, কি রান্না করব, বিকেলের নাস্তায় কি খাবে, এইগুলাই চিন্তা আমাদের সবসময় লেগেই থাকে। দেন হচ্ছে আলু ভাজিটা করে তারপর হচ্ছে চা বসিয়ে দিলাম। আর চাটা এদিক দিয়ে ফুটতে থাকবে, আর অন্য চুলাতে হচ্ছে আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি। আর এই তো আপনাদের ভাইয়াকে হচ্ছে এখন নাস্তা দিব, সকালের নাস্তা খাবো আমরা সবাই। দেন হচ্ছে আবার রান্না বান্না করতে হবে। আর এই চিন্তা আমার মতো সব মেয়েদেরই ঘুম থেকে উঠেই হচ্ছে কি নাস্তা খাবে, কি খাবে, কি রান্না বান্না করবে, এই চিন্তাই করতে থাকে সবাই। আসলে মেয়েদের জীবন এমনই, এই দুঃখ শুধু আমার না, ঘরে ঘরে প্রতিটা মেয়েরই এই দুঃখ। আর এই প্রতিদিন কি রান্না করব এই চিন্তা করতে করতেই আমাদের সারাদিন সময় পার হয়ে যায়। দেন হচ্ছে তো চা নাস্তা করে নিলাম, তারপর হচ্ছে এখন রান্না বান্না বসিয়ে দেব। আর আজকে একটু হালকা পাতলা রান্না করব দুপুরের জন্য, আর রাতে হচ্ছে একটা দাওয়াত আছে সেই জন্য। তো আমি হচ্ছে এই যে আলুটা কষিয়ে নিচ্ছি। প্রথমে হচ্ছে মশলা কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে আলুটাকেও কষিয়ে নিলাম। দেন হচ্ছে একটু ঝোল দিয়ে আলুটা সিদ্ধ করে নিব। আর এই যে ছোট ছোট কিছু ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো, সেগুলোকেই আলু দিয়ে ঝোল করছি। তো টাটকা মাছই নিয়ে এসেছিলো, তাই ভাবলাম যে একটু ঝোল করে খাই, আলু দিয়ে খেতে আমার কাছে ভালো লাগে আর কি। দেন হচ্ছে যে রান্না করে নিলাম, অল্প একটুই রান্না করে নিয়েছি কারণ রাতে তো আমাদের দাওয়াত আছে সেজন্য। আর এই যে আজকে হচ্ছে একটু গরু মাংস খেতে ইচ্ছে হয়েছিল, শর্টকাটে একটু গরু মাংস রান্না করব। আর আজকে গরু মাংস রান্নার একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে গরু মাংসটাকে আমি একটু মাখিয়ে, মানে সব মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। দেন হচ্ছে গরু মাংসটাকে আমি রান্না করব। আর সব সময় তো হচ্ছে মশলা আগে কষিয়ে দেন গরু মাংসটা দেই, আজকে হচ্ছে একবার মশলা দিয়ে মাখিয়ে নিলাম গরু মাংসটা, ম্যারিনেট করে রাখলাম প্রায় আধা ঘন্টার মতো। দেন হচ্ছে এখন পেঁয়াজ, তারপর দুইটা এলাচ, দুইটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ দিয়ে আমি পেঁয়াজটাকে একদম বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। দেন হচ্ছে আমি চার পাঁচটা এলাচ দেখতেই পেয়েছেন আমি চুলার পাশে রেখেছি। কেন রেখেছি সেটার কারণ আপনাদেরকে বলবো। তো এখন হচ্ছে আমি বেরেস্তার মতো করে রাখা পেঁয়াজের মধ্যে এখন আমি হচ্ছে মাংসটা দিয়ে দিলাম, গরু মাংসটা দিয়ে দিলাম। আর এই তো একদম টাটকা গরুর মাংস নিয়ে এসেছিলো বাজার থেকে, এর মধ্যেই হচ্ছে অর্ধেকটা আমি রান্না করলাম আর অর্ধেকটা রাখলাম। দুই কেজি এনেছিল গরুর মাংস, এক কেজি রান্না করে নিলাম আর এক কেজি রেখে দিলাম ফ্রিজে। আর যেহেতু কোরবানি চলে এসেছে তাই হচ্ছে একটু কম পরিমাণে মাংস আনতে বলেছি, কারণ বেশি মাংস এখন এনে কী লাভ, কিছুদিন পরে তো কুরবানি। দেন হচ্ছে আমি মাংসটাকে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। দেন হচ্ছে আমি আলু দিয়ে দিলাম, আর তারপর হচ্ছে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তারপর হচ্ছে ঢাকনা লাগিয়ে আমি হুইসাল দিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর এই যে যে এলাচগুলোকে আমি চুলার পাশে রেখেছিলাম সেগুলোকে আমি একটু গুঁড়া করে নিলাম, হালকা একটু শিলপাটা দিয়ে একটু থেতে নিলেই হয়। তো আমি হালকা একটু থেতো করে নিয়ে দেন দিয়ে দিলাম। দেন হচ্ছে ঢাকনা দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম। এখন চার পাঁচটা হুইসাল দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে, মাংসটা হয়ে যাবে, রান্নাটা শেষ হয়ে যাবে আর কি। আর আজকে একটু ঝোল ঝোল রেখেছি। আসলে আমাদের বাসার সবাই একটু বোনা বোনা খেতে খুব পছন্দ করে, ঝোলটা একদমই খেতে চায় না। তো আমার আবার হচ্ছে একটু ঝোল ঝোলটা ভালো লাগে খেতে, কারণ প্রথম যেই রান্নাটা সেই রান্নাটা একটু ঝোল ঝোল হলে ভালো লাগে। তারপর তো আস্তে আস্তে গরম করতে করতে এটা বোনা বোনা হয়েই যায়। এই যে দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। দেন এই যে ভাতও রান্না করে ফেলেছি। আর এর মধ্যেই আপনাদের ভাই হচ্ছে আবার লিচু নিয়ে এসেছে। আর আমি হচ্ছে ওনাকে বলেছিলাম যে লিচু কত টাকা শ, জাস্ট এই কথাটা বলেছি। আর সে কোন ফাঁকে দিয়ে বের হয়ে গিয়ে লিচু নিয়ে এসেছে। আর সে আজকে বাসায় ছিল, তার জন্য আজকে ছুটির দিন ছিল, বাসায় ছিল। জাস্ট আমি বলেছি লিচু কত টাকা শ, সে গিয়ে লিচু এনে নিয়ে আসলো। আর এই যে চারশো টাকা শ করে নিয়ে এসেছে। আর লিচুগুলো কিন্তু মিডিয়াম সাইজে, খুব বেশি বড় না, তবে খেতে খুব মিষ্টি ছিল লিচুগুলো। তো কথা বলতে বলতে এটাই বলতে ভুলে গেলাম যে গরু মাংসের যে একটা টিপস দিব ভেবেছিলাম সেটা দেই। যে অনেক সময় হচ্ছে আমাদের গরম মশলা থাকে না ঘরে, আবার রান্না করতে করতে দেখা গেছে ব্লেন্ডার করতেও ইচ্ছে করে না। তাই আমি কি করি, যখন আমার এরকম গরম মশলা থাকে না তখন আমি চার পাঁচটা এরকম এলাচ রেখে দিই। যখন এলাচগুলো চুলার পাশে রেখে দিই তখন এগুলো গরম হয়ে একদম মচমচা হয়ে যায়। দেন একটু হালকা গুঁড়া করে নিই। অনেক সময় দেখা গেছে একটু কাগজে দিয়ে, শক্ত কাগজ দিয়ে মুড়িয়ে একটু থেতো করে নিই শিল দিয়ে। আবার অনেক সময় বাটিতে নিয়েও থেতো করে নিয়ে যায়। আবার আবার হামানদিস্তা থাকে অনেকের ঘরে, সেটা দিয়ে হালকা একটু ছেঁচে নিলেই কিন্তু গুঁড়ো হয়ে যায়। দেন এটা যদি আপনারা রান্নার নামানোর আগে, মুরগির মাংস বা গরুর মাংস নামানোর আগে এটা একটু ছিটিয়ে দেন তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি হয় সেই রান্নাটা, মাংসটা অনেক বেশি টেস্টি হয়। তো এটাই হচ্ছিল আমার টিপস, অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো জানেন না। তারপর হচ্ছে আমরা দুপুরের লাঞ্চ করে নিয়েছিলাম। দেন রেস্ট টেস্ট নিয়ে আমরা হচ্ছে রেডি টেডি হয়ে চলে আসলাম ছোটো মামার বাসায়। তো এই তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর এখানে পোলাও, রোস্ট, গরুর মাংস, কাবাব, বেগুন ভাজা, কোকা কোলা, সালাদ, তো এই দিয়ে হচ্ছে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে ওরা কেক কাটবে। ছোট মামা শ্বশুরের বড় মেয়ের আজকে হচ্ছে বার্থডে, আজকে জন্মদিন। তো সেই উপলক্ষে আজকে আমাদের মামার বাসায় দাওয়াত ছিল, তাই আমরা চলে আসলাম দাওয়াত খেতে। আর এই যে দেখেন কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো কেকে হ্যাপি বার্থডে টু অরণি লেখা ছিল। আর এই যে এখন সবাই হচ্ছে একসাথে আমরা কেক কাটবো, অরণির আজকে বার্থডে। তো যে ছোট বেবিটা যে কোলে, ওর মার বার্থডে আজকে। তো অরণির হচ্ছে দুইটা মেয়ে, এই যে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা। তো ওরা ভীষণ এক্সাইটেড ছিল আজকে তাদের মার বার্থডে। তো আর তো আমরা আসলাম, তারপর খালারা গেল, মেজো মামা মানে মেজো মামি গেল। আর এখানে যারা দেখতে পাচ্ছেন এরা হচ্ছে অরণির খালাতো ভাই বোনরা আর কি। তারপর অরণির খালারা আসলো, দেন সবাই একসাথে আমরা কেক কাটছিলাম, অনেক মজা করছিলাম। মানে এখানে এখন সব ভাই বোনরা মিলে ছবি তুলবে, তো সবাই আসছিল, সবাইকে ডাকা হচ্ছিল যে সবাই আসো আসো। দেন আমি হচ্ছে সবাইকে ছবি তুলে দিব। এই যে এখানে এখন যারা আছে দেখতে পাচ্ছেন, এখানে এরা সবাই হচ্ছে অরণির খালাতো ভাই বোন প্লাস ফুফাতো ভাই আছে এখানে, আর আপনাদের ভাইয়া তো হচ্ছে ফুফাতো ভাই, তারপর চাচাতো ভাই আছে। তো সবাই একসাথে ওরা ভাই বোনরা মিলে ছবি তুলে নিল, এটা একটা স্মৃতি হিসাবে থাকলো। আর আমিও একটু ভিডিও করে নিলাম, এটাও স্মৃতি হিসাবে থাকলো। যাই হোক, আজকে সবাই একসাথে হলাম, অনেক মজা হলো। আর সবাই একসাথে হলে কখন যে সময় চলে যায় সেটা তো আসলে টেরই পাওয়া যায় না। দেন কেক খেয়ে দিয়ে আমরা বাসায় চলে যাব। আর অনেক রাতও হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে। সো এই ছিল আমার আজকের ব্লগ। তো আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।